সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তরুণদের মধ্যে যে কয়জন ব্যক্তিত্ব প্রীতি শ্রদ্ধার যে জায়গাটি এটি অর্জন করেছেন, তাদের মধ্যে নিঃসন্দেহে স্বাধীন বাংলাদেশের অন্যতম স্থপতি, মুক্তিযুদ্ধের মহান নায়ক এবং যার নেতৃত্বে মূলত মুক্তিযুদ্ধকালীন নয় মাসের যে প্রবাসী সরকার সেটি পরিচালিত হয়েছিল, যিনি বঙ্গতাজ নামে অভিহিত জনাব তাজউদ্দিন আহমেদ, তার পুত্র, সুযোগ্য পুত্র জনাব সোহেল তাজ। তিনি একাধিকবার সংসদ সদস্য হয়েছেন আওয়ামী লীগের ব্যানারে, আবার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তো তাজউদ্দিন সাহেবের যে শিক্ষা, তার যে দীক্ষা, তার যে পারিবারিক ঐতিহ্য, তার সঙ্গে মোটামুটি তার সন্তান এবং তার স্ত্রী সকলেরই একটা সম্মিলন রয়েছে। বাংলাদেশের রাজনীতিতে যদি আপনি জহুরা তাজউদ্দিনের ভূমিকাকে কল্পনা করেন আওয়ামী লীগের জন্য কিংবা স্বাধীন বাংলাদেশের গণতন্ত্রের জন্য, আপনি কোনো অবস্থাতেই তাকে তাজউদ্দিনের পাশে রাখবেন, ছোট চেয়ার দিবেন, ঠিক এরকম আপনি মনে করতে পারবেন না। জনাব তাজউদ্দিন আহমেদ সাহেব যেমন তার আপন যোগ্যতায়, আপন কর্তৃত্বে জায়গা করে নিয়েছেন, একইভাবে জহুরা তাজউদ্দিনও কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এক অনবদ্য ইতিহাস তিনি তৈরি করেছেন। তো সেই তাজউদ্দিন সাহেব এবং জহুরা তাজউদ্দিনের সুযোগ্য সন্তান এবং একমাত্র সন্তান জনাব সোহেল তাজ। তো তিনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হলেন দু হাজার নয় সনে, সবাই খুশি হলো, এমন কোনো মানুষ নেই যে খুশি হয়নি। এবং তিনি যখন সেই স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করলেন, বাংলাদেশের সকল মতের মানুষ, এমনকি আওয়ামী লীগের যারা ঘোরতর শত্রু, তারাও কিন্তু ব্যথিত হয়েছিলেন এবং দীর্ঘদিন যাবৎ কৌতূহল ছিল যে কেন স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করলেন আর কেনই বা শেখ হাসিনা তার পদত্যাগ পত্র গ্রহণ না করে তাকে ঝুলিয়ে রাখলেন। তিনি অভিমান করে বা পিঠ বাঁচানোর জন্য আমেরিকা চলে গেলেন, আবার এলেন, কিন্তু কোনো অবস্থাতেই তিনি মন্ত্রিত্ব ছাড়লেও মন্ত্রিত্ব তাকে ছাড়ল না। তিনি বাধ্য হলেন সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করার জন্য এবং সেখানে উপনির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতে গেলে জোর করে, তৎকালীন প্রধানমন্ত্রী জোর করে তার বোনকে সেখানে মনোনয়ন দিয়ে সংসদে নিয়ে আসেন।
তো এই যে নাটকীয়তা, এই যে ঘটনা, এর কারণ কি ছিল? নানা জনে নানা কথা। কেউ বলার চেষ্টা করেছেন যে উনি নীতি নৈতিকতা অবলম্বন করতেন, আবার অনেকে বলার চেষ্টা করেছেন যে বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা, যিনি কিনা শেখ সেলিম সাহেবের আত্মীয়, তো তাকে এয়ারপোর্টে নির্দ্বিধায়, নির্বিবাদে, বিনা বাধায় যেতে দেননি সোহেল তাজ। এই কারণে জনাব শেখ সেলিম তার সঙ্গে খারাপ আচরণ করেছেন এবং অনেকে বলার চেষ্টা করেছেন যে প্রকাশ্য অফিসে গিয়ে শেখ সেলিম সাহেব সোহেল তাজ সাহেবকে থাপ্পড় দিয়েছেন এবং এই অভিমানে শেখ সেলিমের এই যে খারাপ ব্যবহার, এই কারণে তিনি পদত্যাগ করেছেন। তো এটি নিয়ে জনাব সোহেল তাজ কখনোই মুখ খুলেননি। ইতিমধ্যে বেশ কয়েকবার তিনি অনেকগুলো ঘটনার জন্ম দিয়েছেন, নানাভাবে আলোচনায় থাকার চেষ্টা করেছেন, রাজনীতিতে বিকল্প কিছু করার চেষ্টা করেছেন, সংগঠন করার চেষ্টা করেছেন এবং আরো একটি বিষয় তিনি চেষ্টা করেছেন, সেটি হলো শেখ হাসিনার সঙ্গে বিরোধে না জড়ানোর জন্য। কিন্তু তা সত্ত্বেও তার এবং তার পরিবারের উপর নানা রকম প্রেশার তৈরি করা হয়েছে। তার আমেরিকা প্রবাসী বোন, যিনি নেতা এবং পিতা একটি বই লিখেছিলেন এবং সেই বইটি সারা বাংলাদেশে এতটা সাড়া ফেলেছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্বাধীনতা যুদ্ধের অংশগ্রহণ এবং তার যে বীরত্ব, এটি নিয়ে রীতিমতো প্রশ্নের মানে জন্ম দিয়েছে। এবং সবাই আশা করেছিলেন বা অনেকে আশঙ্কা অনুভব করেছিলেন যে তাজউদ্দিন সাহেবের যে মেয়ে, যিনি এই বই লিখেছেন, তাকে হয়তো কারাবরণ করা লাগতে পারে। এর কারণ হলো শেখ হাসিনা খুবই প্রতিশোধ পরায়ণ, যেটিকে ইংরেজিতে ভিন্ডিকটিভ মহিলা বলা হয়। তো আমরা এই বিষয়গুলো শেখ হাসিনার জমানাতে জানতে পারিনি, বরং বেশ কয়েকবার সোহেল তাজকে দেখেছি যে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছেন, প্রধানমন্ত্রী তাকে জড়িয়ে ধরেছেন, সন্তানের মতো আদর করেছেন এবং সবাই আশা করেছেন যে তিনি হয়তো আবার রাজনীতির যুবরাজ হয়ে ফিরে আসবেন, কিন্তু না, তিনি রাজনীতিতে আসেননি। এরপর যখন শেখ হাসিনার পতন হলো, তখন খুব জোরে সোরে সোহেল তাজের বিরুদ্ধে মানুষ কথা বলা শুরু করলেন। অনেকে তাকে বিডিআর এর যে পিলখানা হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের অন্যতম হোতা হিসেবে তার নামটি জড়িয়ে দিল এবং তার গ্রেপ্তারের ব্যাপারে অনেকে খোলামেলা কথা বলা শুরু করলেন। ঠিক সেই সময়টিতে জনাব সোহেল তাজ অনেকগুলো পত্রপত্রিকার সঙ্গে অনেকগুলো গণমাধ্যমের সঙ্গে খোলামেলা অনেক কথাবার্তা বললেন এবং তিনি সবার আগে বললেন যে বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে তিনি আদৌ জড়িত তো দূরের কথা, তিনি জানেনই না, কারণ ওই সময়টিতে তিনি দেশের বাইরে ছিলেন এবং সেখানে থেকে দায়িত্বরত মন্ত্রী হিসেবে তার যতটুকু করার তিনি করার চেষ্টা করেছেন। দ্বিতীয়ত, তার মন্ত্রণালয় এবং শেখ পরিবারের বিভিন্ন দুর্নীতির যে বিষয়গুলো, তিনি ওটা কোনো অবস্থাতেই বরদাস্ত করতে পারছিলেন না। এর কারণ হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কাজকর্ম, টেন্ডারবাজি থেকে শুরু করে সবকিছুতেই শেখ পরিবারের একছত্র আধিপত্য ছিল এবং নিয়োগ বদলি থেকে শুরু করে সব ক্ষেত্রেই তিনি ভীষণ পরাধীন ব্যক্তি হিসেবে তাকে কাজ করতে হচ্ছিল, যেটি তার সঙ্গে, তার ব্যক্তিত্বের সঙ্গে, তার শিক্ষা দীক্ষার সঙ্গে, তার যে মরহুম পিতা বা শহীদ পিতা, তার পিতা সেই ঐতিহ্যের সঙ্গে মেলে না। ফলে তিনি পদত্যাগ করতে চাইলেন এবং পদত্যাগপত্র জমা দিলেন। কিন্তু তার এই পদত্যাগপত্র পেয়ে প্রধানমন্ত্রী তার সঙ্গে অনেকটা হিংস্র হয়ে উঠলেন এবং আপনি দেখবেন যে অনেকে খুব রাগান্বিত হয়, তিনি রাগান্বিত না হয়ে তার সঙ্গে গান গাইলেন, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ছাড়বো না, এই কথা বলে তিনি গান শোনালেন তাকে। তো এটা খুবই একটা বীভৎস, ভয়ঙ্কর এবং যেটাকে বলা হয় পারভার্টেড একটা চরিত্র যদি কোনো মানুষের মধ্যে থাকে, তো এই ধরনের ঘটনা ঘটে। আমরা সিনেমায় দেখেছি, বাংলা সিনেমাতে, যে অনেক রাক্ষসী মহিলা চরিত্রে থাকেন কিংবা রক্তপিপাসু মহিলা থাকেন, তিনি কাউকে যখন টার্গেট করেন, সেটা শত্রু হোক, মিত্র হোক, নাগর হোক, তো তাকে মেরে ফেলার আগে তার সঙ্গে তিনি বেশ ব্যঙ্গ এবং কৌতুক করেন এবং সেখানে গান গান। আমরা বাংলা সিনেমা অনেক দেখেছি। তো এখন সোহেল তাজের ক্ষেত্রে যখন এইরকম একটা ঘটনা ঘটলো যে তিনি পদত্যাগ করলেন এবং তাকে তিনি গান শোনাচ্ছেন স্বয়ং প্রধানমন্ত্রী, তিনি ভয় পেয়ে গেলেন এবং খুব সতর্ক হয়ে গেলেন। তো তার সেই সতর্ক হওয়া সত্ত্বেও বিভিন্ন রকম তারকে অপদস্থ হতে হয়েছে। তার ভাগ্নেকে গুম করা হয়েছিল, যার কারণে তিনি ডিবি অফিসের সামনে গিয়ে প্রতিবাদ জানিয়েছেন, পরে সেটা ছেড়ে দেওয়া হয়েছে। এরপর আরো অনেক কিছু, অনেক অনেক কিছু। তো তারপরেও তিনি তার পিতার মতোই সম্মান রেখেছিলেন বঙ্গবন্ধু পরিবারের প্রতি এবং মুখ ফুটে কোনো কিছু না বলে নীরবে নিভৃতে নিজের কাজ করে যাচ্ছিলেন। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর তার জন্য কথা বলাটা অপরিহার্য হয়ে পড়ল। ফলে তিনি শেখ হাসিনার ব্যক্তিগত জীবন, তার সঙ্গে তার ব্যবহার, তার পিতার সঙ্গে ব্যবহার, তার মায়ের সঙ্গে তার ব্যবহার, শেখ হাসিনার ব্যবহার, তারপর তার বোনদের সঙ্গে শেখ হাসিনার ব্যবহার, এবং আমরা জানি যে একটা সময় তার এক চাচাকে
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আজ জাতিসংঘে বাংলায় ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক শ্রোতা, জাতিসংঘে ডক্টর ইউনূস যে ভাষণ দিবেন, এখানে আপনার অনুভূতি, আপনার হৃদয়ের বক্তব্য কি থাকতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে বাংলায় ভাষণ দেবেন। আজ শুক্রবার সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরের জেনারেল অ্যাসেম্বলি হলে নিউ ইয়র্কের স্থানীয় সময় সকাল দশটায় ভাষণ দেওয়ার কথা রয়েছে। তিনি অবশ্যই সেখানে ভাষণ দিচ্ছেন। ভাষণে কি প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছেন, রাষ্ট্র সংস্কারে তিনি কি কি উদ্যোগ নিয়েছেন, সেগুলো তুলে ধরা হলো। ছাত্র জনতার বিপ্লবের পর নতুন বাংলাদেশ গঠনের বিশ্ববাসীর সহায়তা, বিদ্যমান রাষ্ট্র কাঠামো ও প্রতিষ্ঠানগুলোর আমূল রূপান্তরের এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনের রূপরেখা বিশ্ববাসীকে জানাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। ছাত্র ও যুব সমাজের আন্দোলন, বৈষম্য বিরোধী সমাজ গঠনে তার নেওয়ার বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরবেন ভাষণে। বাংলাদেশের এই গণ অভ্যুত্থান সারা পৃথিবীর মুক্তিকামী মানুষের জন্য অনুপ্রেরণা হতে পারে এমন বক্তব্যও দিতে পারেন। বাংলাদেশের মানুষ যেভাবে এক নায়ক এক নায়কতন্ত্র, নিপীড়ন, বৈষম্য, অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে রাজপথ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছিল, সেটির বর্ণনা দেবেন। এছাড়া ফিলিস্তিনি গণহত্যা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ অনতিবিলম্বে বন্ধ এবং রোহিঙ্গা সংকট সমাধানে বিশ্ববাসীর সহযোগিতা তিনিও চাইবেন।